আজ বিদ্যার্থীদের জন্য অনুষ্ঠানে শুনবেন অষ্টম শ্রেণীর শারীর শিক্ষা বিষয়ে আলোচনা। সঙ্গে রয়েছেন বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের শিক্ষক Abhinandan Goswami এবং দুই শিক্ষার্থী।
নমস্কার, আমি মৈনাক নাগ। আমি বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের অষ্টম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমি উদয় মিস্ত্রি, বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের অষ্টম শ্রেণীর ছাত্র।
স্বাস্থ্য ও শারীর শিক্ষা অষ্টম শ্রেণী, আমরা এই বিষয়ে পাঠদান করতে চলেছি। আমাদের যোগ, ভারতের ঐতিহ্য এবং তার সাথে সাথে স্বাস্থ্য শারীর শিক্ষা যে তথ্য, তার যে বিষয়, সেই সংক্রান্ত ব্যাপারে আমাদের যে তাত্ত্বিক যে জায়গা সেটা নিয়ে আমরা আলোচনায় যাব। স্বাস্থ্য শারীর শিক্ষা এই সম্বন্ধে আমাদের একটা বিশেষ যে ধারণা আছে, ফিজিক্যাল এডুকেশন মানেই খেলা, এরকম একটা সাধারণ ধারণা তোমাদের আছে। কিন্তু সেই ব্যাপারটা থেকে বেরিয়ে তোমরা এখন যখন বই, তার সাথে সাথে লিখিত পরীক্ষা, এই ব্যাপারটাও পাচ্ছ, তোমাদের একটা ধারণার জায়গা তৈরি হচ্ছে। আমরা হৃদ, ফুসফুস, মস্তিষ্ক ক্রিয়াশীলতা এই সংক্রান্ত ব্যাপারে আমরা আলোচনায় যাব। তার সাথে সাথে ব্যথা যে জায়গা সেটা নিয়ে একটু আলোচনা করব এবং তার সাথে সাথে যেটা আসবো সেটা হলো ক্রীড়া ক্ষেত্রে চোট আঘাত, সেটাতেও একটু আলোচনায় যাব। এবং চোট আঘাতের ক্ষেত্রে যে পদ্ধতি, আমরা কিভাবে চোট আঘাতটাকে মিনিমাইজ করতে পারি সেই সংক্রান্ত ব্যাপারেও আলোচনা করব। এবং ক্রীড়ার ক্ষেত্রে যে চোট আঘাত আসে সেটাকে আমরা রিকভারি কিভাবে করতে পারি এবং চোট আঘাতটাকে কি করে ম্যানেজমেন্ট করে কম চোট আঘাতের মাধ্যমে খেলা, কারণ বিভিন্ন যে গেম সেগুলো তো বডি কন্ট্যাক্ট গেম থাকে, চোট আঘাত আমাদের ছোটোখাটো কিন্তু লেগেই যায়। আচ্ছা, প্রথমে আমরা একটা জায়গায় আসি, শারীর শিক্ষার লক্ষ্য যেটা এবং তার সাথে সাথে যে উদ্দেশ্য, সেটা তো নিশ্চয়ই তোমরা এর আগে ক্লাসে পেয়েছো, পড়েছো। শারীর শিক্ষার লক্ষ্য হলো হোলসাম ডেভেলপমেন্ট, অর্থাৎ ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশ। এবং এই ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশের জায়গায় আমরা যদি পৌঁছতে চাই, আমাদের কিছু উদ্দেশ্য থাকে। লক্ষ্য আর উদ্দেশ্যের মধ্যে সম্পর্ক কি? কোনো একটা জায়গায় আমি পৌঁছবো, সেটা আমার লক্ষ্য, এবং যে স্টেপগুলোর মধ্যে দিয়ে পৌঁছবো সেটা হচ্ছে উদ্দেশ্য। আচ্ছা, তুমি বলো তো খেলাধুলার ক্ষেত্রে খেলাধুলা বা শারীর শিক্ষার আমরা কি কি সুফলগুলো পাই যেটাতে আমরা খেলাধুলাতে আগ্রহী হই? একজন খেলতে যাচ্ছে, খেলা স্বতঃস্ফূর্তভাবে ভালোবেসে খেলতে যায়। মনে হয় ফিজিক্যাল এডুকেশনের ক্লাসটাই হচ্ছে একটা যেটা লোকে অপেক্ষায় থাকে কখন সেই ক্লাসটা আসবে, আর একমাত্র ওই ক্লাসেই দেখা যায় যে তাড়াতাড়ি সেকেন্ডও যাতে নষ্ট না হয়। খেলাধুলার সুফল কি, তোমার কি মত?
খেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণের ফলে সমন্বয়, গতি, ভারসাম্য, ক্ষিপ্রতা ও নমনীয়তা বৃদ্ধি পায়।
বাহ, তুই ভারী ভারী শব্দ ব্যবহার করলে, ক্ষিপ্রতা, গতি, এই এই ধরনের জায়গাগুলো বৃদ্ধি পাচ্ছে।
এর
আচ্ছা, তার সাথে সাথে
এর পাশাপাশি মেদাধিক্য কমাতে সাহায্য করে, ভালো ঘুমের অভ্যাস গড়ে ওঠে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদ ও উৎসাহ ফিরে পায়, শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস ও আত্মসচেতনতা বাড়ে, মুড ভালো থাকে, স্বাস্থ্যকর অভ্যাস ধরে রাখতে সাহায্য করে।
বাহ, মুড ভালো থাকে, এটা একটা বিরাট জিনিস। কারণ এখনকার দিনে সব থেকে বেশি যেটা দেখা যায়, স্যার আমার মুডটা ঠিক ভালো নেই। হ্যাঁ, এই মুডের জায়গাটাকে ভালো করে দেয়। কারণ খেলাধুলার মধ্যে কি হচ্ছে, একসাথে সহযোগিতা হচ্ছে, একসাথে আমরা যাচ্ছি, একসাথে দলগতভাবে চলছি, বিভিন্নভাবে সবাই মিলে হই হই করে সবাই আনন্দ করছে, সবাই উইন উইন সিচুয়েশন, এই এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যখন যাচ্ছি, আমাদের কি হচ্ছে, মুড, অর্থাৎ আমাদের যে মন মানসিকতার জায়গাটা যেটা, সেটা একটা ভালো জায়গায় পৌঁছচ্ছে, সেরকম একটা পর্যায়ে আমরা যাচ্ছি। তাই খেলাধুলার ক্ষেত্রে লক্ষ্য, উদ্দেশ্য এবং সুফল। আচ্ছা মৈনাক, তুমি একটু বলো তো, খেলা আমরা যে যাচ্ছি, আমাদের এর উদ্দেশ্যটা কি? এর সুফলটা তো পাচ্ছি, এর সুফলটা আমরা যেটা পেলাম, এই মানে কি উদ্দেশ্যে আমরা সুফলটা কেন এই জায়গায় যাব, একটু এই ব্যাপারে একটু আলোচনার জায়গাতে দেখো তো।
সে নিয়মিত ও বিজ্ঞানসম্মত মতে পদ্ধতিতে শরীরচর্চা আমাদের অংশগ্রহণ করছি, নিয়ম শৃঙ্খলা মেনে দৈনন্দিন জীবনযাত্রা পরিচালিত করছি, শরীর ও মনের কঠোরতা বৃদ্ধি করছি আমরা, ও শরীর ও মনের সমন্বিত বিকাশ ঘটানো, সুস্থ ও নীরোগ দেহ অর্জন করা ও ক্রীড়াক্ষেত্রে নীরবতা অর্জন করা, এগুলো আমরা সাধারণত করে থাকছি উদ্দেশ্য হিসেবে।
তার সাথে সাথে ধৈর্য, তার সাথে সাথে একসাথে চলা, একসাথে দলগতভাবে চলা, এক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানে ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা টিম তৈরি করছি, মানে কে কে কোন জায়গা থেকে এসেছে সব কিছু ভুলে গিয়ে আমরা কিন্তু একসাথে চলছি। সে একসাথে চলো, একসাথে বলো, হোক মন একাকার, মানে এরকম একটা পর্যায়ে আমরা চলে যাচ্ছি। তাই খেলাধুলা কিন্তু আমাদেরকে মধ্যে সব থেকে কি এনে দেয়, ইউনিটি। খেলাধুলা যারা করে এবং যারা টিমের মধ্যে থাকে, টিম মানে together everyone achieves more, team মানে আমরা একসাথে জয় করছি, একজন ওয়ান ম্যান খেলা নয়। মানে আমরা যখন টিম এর নিয়ে খেলছি তখন আমরা স্কুলের হয়ে কোনো একটা ফুটবল টিম, কোনো একটা স্কুলের হয়ে হকি টিম, আমরা বিভিন্ন সিনেমাও তো পাই তার তার মাঝে মাঝে এই এই ধরনের ব্যাপারের ক্ষেত্রে।
হ্যাঁ স্যার।
এখন খেলার ক্ষেত্রে খেলাধুলাও যেমন পাচ্ছি, তার সাথে সাথে থিওরিটাও আমাদেরকে কিন্তু নলেজেবল হতে হচ্ছে। কারণ তুমি একটু আগে বলছিলে ওই হৃদ, ফুসফুস, মাসেল, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আমাদের কি আছে, ডেভেলপমেন্ট ঘটছে। সেই ডেভেলপমেন্টগুলো কিভাবে ঘটছে, সেই ডেভেলপমেন্টগুলো আমাদের ঘটছে কিভাবে, আমরা অনেক বিষয় আছে যেটা আমাদের অটোমেটিক্যালি আমাদের রক্ত সঞ্চালন হচ্ছে। আমি দৌড় করছি, দৌড়ানোর ফলে কি হচ্ছে, আমার শরীরের মধ্যে অঙ্গ রক্ত সঞ্চালন হচ্ছে এবং রক্ত সঞ্চালন হতে হতে বিভিন্ন জায়গায় জায়গায় রক্তটা পৌঁছে যাচ্ছে। শরীরে বিভিন্ন ধরনের গ্লানি, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের যে যন্ত্র, মানে হৃৎপিণ্ড, ফুসফুস, লাংস, তার সাথে সাথে কিডনি, সেসব জায়গায় রক্ত সঞ্চালন বাড়ছে। এমন কিছু ইনফেকশন যেটা আছে যেটা আমরা দৌড়ে হাঁটাচলা করার ফলে আমার শরীর থেকে কিন্তু গ্লানি হিসেবে বেরিয়ে চলে যাচ্ছে, যেটা আমাদেরকে কিন্তু শান্তভাবে বসে থাকা যারা আছে তারা পাচ্ছে না, যারা কিন্তু দৌড়াদৌড়ি করছে তারা এই সুবিধাটা আমরা পাচ্ছি। আচ্ছা, এবারে চলে আসি রাস্তাঘাটে বিভিন্ন বিষয়ে আমাদের স্বাস্থ্যসারী শিক্ষা আমরা যে পড়বো, আমরা যে শিখবো, এটা আমরা সমাজে কিভাবে কাজে লাগাবো। আমাদের দেখো সিলেবাসেই আছে, আমাদের ক্লাস এইটের যে জায়গা প্রাথমিক চিকিৎসা, সেখানে কিন্তু খুব সুন্দর করে আলোচনার মধ্যে দেওয়া আছে, যেটা আমাদের তোমাদের সেকেন্ড টার্ম পরিবেশের সিলেবাস। সেখানে একজন মানুষ যদি অজ্ঞান হয়ে যায় তাকে আমরা কি করে বাঁচাতে পারবো, নিশ্চয়ই লক্ষ্য করেছো বইতে আছে। এবার তুমি বলো, কখনো দেখেছো অজ্ঞান হয়ে গেছে মানুষ?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, রাস্তাঘাটে।
কোথায় দেখেছো? আচ্ছা, তুমি
আমি স্যার স্কুলে, রাস্তাঘাটে ও নানা রকম।
স্কুলে একদিন সে একটা বাচ্চা অজ্ঞান হয়ে গেছিল, আমরা এরকম দেখেছিলাম, তাই তো? আচ্ছা, তুমি বলো তো, ওরকম একটা পরিস্থিতিতে ধরো কেউ অজ্ঞান হয়ে গেল, হ্যাঁ, তুমি সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ স্যার।
তোমার প্রথম করণীয় কর্তব্য কি?
স্যার, কোনো মানুষ আচমকা জ্ঞান হারাতে একটা শক্ত জায়গায় শুয়ে আমি অন্য লোকের দৃষ্টি আকর্ষণ করতে পারি।
আচ্ছা, মানে তোমার ক্ষমতা অনুযায়ী তুমি যেটা আছে তুমি সেটা আরো অনেক অন্যান্য জনদেরকে জানাবে এবং তার সাথে সাথে তুমি নিজেও থাকবে।
হ্যাঁ,
তুমি কি করবে এবার? ধরো ও ও তো তোমাকেই ডেকে নিয়ে গেল যে ভাই মৈনাক চল, এখন এরকম আমাদের একজন বন্ধু অজ্ঞান হয়ে গেছে, তুমি তখন সেক্ষেত্রে কি করবে? তোমার প্রথম করণীয় কর্তব্য কি হবে?
স্যার, আমার প্রথম করণীয় কর্তব্য হিসাবে আমি সেই ব্যক্তিটাকে চিতভাবে শুইয়ে একদিকে যে কোনো পাশে আমি সেই ব্যক্তিটাকে শুইয়ে দেবো, যাতে তার শরীরে পরিমাণ মতো অক্সিজেন ঢুকতে পারে এবং এই সাধারণত মস্তিষ্কে সেই অক্সিজেনটা যায়।
বাহ, দারুণ! তুমি যেটা বললে তুমি নিজের অজান্তেই একটা পদ্ধতির কথা বলে দিয়েছো। তুমি কি জানো সেটা হচ্ছে এ বি সি পদ্ধতি। A for air, B for breath, C for circulation. A for air, যে অবশ্যই এটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রে জেনে রাখা উচিত, যে কোনো মানুষের কাছে এটা জানা উচিত। কোনো অবস্থায় কেউ যদি অজ্ঞান হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তাকে কোনোভাবেই চিত করে শুইয়ে রাখা যাবে না। কিভাবে করে রাখা যাবে না?
চিত করে
চিত করে
চিত করে, অর্থাৎ সোজা যেটা চিত করে শোয়ানো, সেটা করে রাখা যাবে না।
শুইয়ে রাখা যাবে না।
তাহলে আমরা কি করব? কোনো একটা পাশে পাশ ফিরিয়ে দেব।
পাশে।
কেন চিত করিয়ে শুইয়ে রাখা যাবে না আমি সে বিষয়ে আসছি, আর পাশ ফিরিয়ে রাখলে কি হবে সেটাও আমি আলোচনায় আসছি। চিত করে শুইয়ে রাখলে যেটা হবে, জিভটা টেনে গিয়ে তার যেটা দিয়ে শ্বাসনালী এবং খাদ্যনালী একই পাশাপাশি আছে তো, সেটা আটকে গিয়ে সে শ্বাসরোধ হয়ে যেতে পারে।
যার ফলে তার ব্রেনেতে অক্সিজেন যাওয়ার পরিমাণ কিন্তু অফ পর্যন্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা কি করব, তাকে পাশ ফিরিয়ে দেব, যাতে তার একটা রক্ত সঞ্চালন, তার নিঃশ্বাসের জায়গাটা চালু থাকে, অর্থাৎ এয়ার, বি ফর ব্রেথ, ব্রেথের জায়গা, অর্থাৎ তার নিঃশ্বাস সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেন চলতে থাকে, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাব। এবং তারপর তার সার্কুলেশন, যদি অক্সিজেন যায়, তার যদি নিঃশ্বাস চলে, তার মানে তার হার্টটা পাম্প হচ্ছে। এবার হার্ট যখনই পাম্প হবে, তার শরীরের বিভিন্ন জায়গায় জায়গায় রক্তটা পৌঁছচ্ছে, অর্থাৎ অক্সিজেনটা যাচ্ছে, তাই তো? এবার এই রকম পরিস্থিতিতে যখন আমরা একজনকে পাবো, যদি ওরকম একটা জিনিস করে দিতে পারি, তাহলে কি হবে, তার বডিটা একটা মানে মোটামুটি সতেজ অবস্থায় থাকবে। এরপরে আমাদের করণীয় কর্তব্য কি? এরপর আমাদের করণীয় কর্তব্য হচ্ছে, দেখবে সাধারণত অজ্ঞান হয়ে গেলে যেটা হয়, হাতটা মুঠি করে ফেলে, ঠিক আছে, হাত মুঠি করে ফেলে, এবং তার সাথে সাথে আরও যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলোতেও কিন্তু আমাদের একটা পরিস্থিতি তৈরি হয়, যেমন শ্বাস প্রশ্বাস চালু রাখার জন্য সাড়া না দেওয়া, ডান দিক বাঁ দিক পাশ ফিরিয়ে নিরাপদ ভঙ্গিতে শুইয়ে দেওয়া, হ্যাঁ। এবং এর সাথে সাথে কি হয়, কারোর হয়তো অন্যরকম মানে দাঁত আছে, সেই দাঁতটাকে বের করে দেওয়ার পরিস্থিতি করা। কিন্তু সবার আগে যেটা করবে, যদি হাতটা মুঠি হয়ে গিয়ে থাকে, মুঠি হয়ে থাকে কি থাকে না, কীরকম অবস্থা থাকে, একটা খিচে এরকমভাবে থাকে।
হ্যাঁ স্যার, থাকে।
এবং মৃগী রোগীদের ক্ষেত্রে এরকম একটা জিনিস দেখা যায়, যেখানে কি হয়, মানে তারা মানে হাত পা ছোঁড়ে এরকম একটা অবস্থা থাকে। এবং সেই ধরনের ক্ষেত্রে কি করব আমরা, মানে হাতের যে মুঠিটা আছে সেই মুঠিটা আমরা খোলার চেষ্টা করব, কিন্তু দেখবে এত শক্ত হয়ে গেছে তুমি সহজে খুলতে পারবে না। এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি, আমাদের যে পাঁচটা হাতের আঙুল আছে, এই হাতে এটাকে পঞ্চতত্ত্ব, এখানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আচ্ছা, পাঁচটা আঙুলের নাম জানো? বলতে পারবে না? বৃদ্ধাঙ্গুলি, নিশ্চয়ই কোন আঙুলটা বলছি?
বুড়ো আঙুল,
বুড়ো আঙুল। তার পাশের যেটা তর্জনী, মাঝের যেটা মধ্যমা, তারপরেরটা হচ্ছে অনামিকা, তারপরেরটা হচ্ছে কনিষ্ঠা, ঠিক আছে?
মধ্যম, কনিষ্ঠা।
এই বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই পাঁচটা আঙুলের মধ্যে যেটা অনামিকা আঙুল, ঠিক আছে, মধ্যমার ঠিক পাশে আর কড়ি আঙুলের মাঝে, কড়ি আঙুল মধ্যমার মাঝে, এটাকে অনামিকা আঙুল বলে।
হ্যাঁ স্যার।
এবার এই তত্ত্ব অনুযায়ী এটা হচ্ছে ক্ষিতি তত্ত্ব। কোনটা? অনামিকা, ক্ষিতি। তারপরে কড়ি আঙুলটা হচ্ছে অপ, মানে জলতত্ত্ব। আচ্ছা, বৃদ্ধাঙ্গুলি এটা হচ্ছে তেজ, তেজ তত্ত্ব। তারপরে তর্জনী মরুত, অর্থাৎ বায়ুতত্ত্ব, আকাশ, মধ্যমা হচ্ছে আকাশ তত্ত্ব। যারা মুনি ঋষিরা যোগ অভ্যাস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবে জপ করার সময় এই আঙুলের ব্যবহার বিভিন্ন পজিশনে থাকে, ঠিক আছে? এবার আমরা কোন জায়গায় ছিলাম? অজ্ঞান হয়ে যাওয়া। এটা অজ্ঞান হয়ে যাওয়ার পরিস্থিতিতে যখন কোনো পরিস্থিতি ঘটে, সেক্ষেত্রে আমরা কি করব? এই তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এই কনিষ্ঠা আঙুলটা যখন চেপে ধরে আছে, এটা কি কি করে? জলতত্ত্ব। ক্ষিতি অপ, অপ মানে জল। এই জলতত্ত্বে যখন এই কনিষ্ঠা আঙুলটা চেপে আছে, আমরা যদি কোনো কারণে কনিষ্ঠা আঙুলটাকে আস্তে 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 চেষ্টা করে একবার খুলে দিতে পারি, তার কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে আনকনসাসনেস অর্থাৎ অজ্ঞান হয়ে যাওয়া ব্যক্তিত্ব সে আস্তে আস্তে কনসাসনেসের জায়গায় চলে গেছে। এবার এই সেই জন্য কি করবো, খুব আস্তে করে ওই কড়ি আঙুলটাকে ধরে আস্তে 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 আমরা খুলে দেবো, যার ফলে কি হবে, তার আনকনসাসনেসটা কেটে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই ক্ষিতি অপ অর্থাৎ জল তত্ত্বতে জলের যে জায়গা, মানে আমাদের শরীরের যে ব্লাড, মানে শরীরের যে জল যেটা কন্ট্রোল হয়, সেই জায়গাটা যখনই ব্রেনে আনকনসাসনেসের জায়গাটার একটা পরিচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে, তখন সেই বডিটা আনকনসাস থেকে কনসাসের মধ্যে আসবে, অর্থাৎ অজ্ঞানতার থেকে জ্ঞানের দিকে আসবে। তখন আমরা আস্তে আস্তে সে তখন রিকভারি হবে, তখন সে সুস্থ হয়ে উঠবে, তখন আমরা সেই জায়গায় পৌঁছে যেতে পারবো। এবার এইরকম অবস্থায় তাহলে আমরা একটা মানুষকে বাঁচিয়ে দিতে পারি। তাহলে এটা আমরা শিখলাম। এরপরে চলে আসছি আমাদের যে হৃদযন্ত্র, ফুসফুস, মস্তিষ্কের ক্রিয়া যে করলো সেটা তখন করতে শুরু করলো। শিশুদের ক্ষেত্রেও যখন তার মানে রিকভারির জায়গা আসছে, অজ্ঞান হয়ে যাওয়ার পরিস্থিতি আসছে, তখন তাকে আমরা পাশ ফিরিয়ে রাখলাম। সেই পাশ ফিরিয়ে রাখার পরিস্থিতি থেকে আমরা তাকে সুস্থ করার দিকে এগিয়ে নিয়ে গেলাম। এরপরে আমাদের যে সিলেবাসের যে সেকেন্ড জায়গা তিন দুই দুই, সেখানে আসছে ব্যথা রোগ। আচ্ছা, কোনোদিনও ব্যথা পাওনি এরকম ঘটনা কারুর ঘটেছে? কোনোদিনও ইঞ্জেকশন নেওয়া হয়নি বা কোনোদিনও কোনো ব্যথা লাগেনি তোমাদের কারোর, এরকম কেউ আছে?
না স্যার, আমাদের খেলতে গেলেই সাধারণত ব্যথাটা আমাদের একটা শরীরের জীবনের একটা অংশ হয়ে ওঠে।
হ্যাঁ, খেলোয়াড়দের একটা বড় অলংকার বলতে পারো, খেলতে গেছে অথচ চোট আঘাত লাগেনি বা ব্যথা নেই, সেরকম হয় না। আচ্ছা, একবার মনে আছে ক্লাসে কোনো একদিন হঠাৎ করে আমি নামিয়ে এনেছিলাম তোমাদেরকে মাঠে, তোমরা বললে যে স্প্রিন্ট করব, হঠাৎ করে দৌড়ে দিয়েছিল বেশ কয়েকজন। পরের দিন সকালবেলায় যখন দেখা হলো সবাই বলছে, আহ স্যার দাঁড়াতে পারছি না, পিঠে লাগছে, পায়ে লাগছে, কোমরে লাগছে, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। মানে এই যে ব্যথা একটা পেয়েছিল, যে সাধারণ ব্যথা, সেই সাধারণ ব্যথার যে জায়গাটা হয়েছিল ওটা কেন হয়েছিল বলো তো?
স্যার, আমরা সেই সময় উষ্ণীকরণ করিনি বলে।
এক্স্যাক্টলি তাই। মানে খেলায় খেলতে গেলে আমাদেরকে কি করতে হবে? ওয়ার্মিং আপ, ওয়ার্ম আপ, অর্থাৎ শরীরটাকে গরম করতে হবে।
হ্যাঁ স্যার।
শরীরটাকে আমরা যদি একটা গরম জায়গায় নিয়ে যেতে পারি, মানে তবেই কিন্তু আমাদের চোট আঘাত আসবে না। শরীরটা ঠান্ডা অবস্থায় আছে, সেটাকে যদি আমি ফাস্ট এগিয়ে নিয়ে গিয়ে যদি চোট আঘাতের জায়গাতে না আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে? ওয়ার্ম আপ করতে হবে। আবার ঠিক উল্টো দিকে যারা সাঁতার করে তাদের ক্ষেত্রে কি করতে হয়? শরীরটাকে ঠান্ডা করতে হয়। ওই জন্য কি করে দেখবে, সাঁতারে নামার সময় জলে নেমেই প্রথমে ববলিং করে, নেমে পর শরীরটাকে ঠান্ডার জায়গায় আনে, তারপর তারা সাঁতার করার চেষ্টা করে। তাহলে ওয়ার্মিং আপ এবং কুলিং ডাউন মানে ঠান্ডা করা হয়, আবার সাঁতার থেকে যখন ওঠে তখন শরীরটাকে আবার গরম করে পর সাধারণ অবস্থায় আনে। আবার যখন খেলা ক্ষেত্রে যখন ভিগোরাস টাইপ অফ অ্যাক্টিভিটি হয়ে যায়, তারপর যখন আবার সাধারণ অবস্থায় যায় তখন কি করতে হয়? শরীরটাকে তখন কুলিং ডাউন করা হয়।
হ্যাঁ স্যার।
এ ধরনের পরিস্থিতি করে আমাদেরকে মাঠ থেকে তারপর ছাড়েন।
হ্যাঁ স্যার।
সেটাই তো হয় যে কোনো কোচিং, যে কোনো ক্যাম্প, যে কোনো জায়গা, যে কোনো ক্লাসের ক্ষেত্রে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ব্যথা থেকে উপশমের ক্ষেত্রে সাধারণ মানুষের ক্ষেত্রে যে ভুলটা করে, কি ভুল করে বলো তো?
কোনো ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নেয়,
হ্যাঁ, এটা একটা কিন্তু তুমি দারুণ কথা বলেছো, তাই তো মৈনাক?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, পাড়ার ওষুধের দোকানে গেল, বলে ব্যথা ট্যাথা আছে, আমাকে একটা মানে ওষুধ লাগবে।
ব্যথার ওষুধ দাও।
এবার ব্যথার কোনো ওষুধ তাকে দিয়ে দেওয়া হলো, কি কারণে ব্যথা, কেন ব্যথা, কি জন্য হচ্ছে ব্যথা সেটা কিন্তু তিনি জানেন না। এবার হয়তো দেখা গেল সেই ওষুধ খেয়ে মানুষ সুস্থও হয়ে গেল, তারপরে তার একটা বিশ্বাসের জায়গায় চলে এলো যে ওই ওষুধের দোকানের থেকে আমি ওষুধ খেয়ে নিলাম, আমি সুস্থ হয়ে গেলাম।
কবে থেকে হচ্ছে?
কিন্তু এবার ওই ধরনের পরিস্থিতি কি হওয়া উচিত?
না,
না স্যার।
কেন?
স্যার, আমার মতামত অনুযায়ী একটা অভিজ্ঞ ডাক্তারের উপশম নেওয়া উচিত।
একদম, কারণ অভিজ্ঞ কোনো ডাক্তারবাবু কি কারণে ব্যথা উনি আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করবেন, এবং আমাদের যে প্রশ্ন আমরা আমাদের মনে হতে পারে উনি অবান্তর কিছু জিজ্ঞেস করছেন, কিন্তু উনি ওনার জানার জায়গাটা এমনভাবে জানবেন যাতে আমার সঠিক যেটা হওয়া উচিত ঠিক সেই রকমই কোনো সমাধানের জায়গা উনি আমাদের কাছে দেবেন। আচ্ছা, ব্যথা তো অনেক রকমের হয়, কি কি হয়? নতুন ধরনের কিছু ব্যথা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে অনেক দিন ধরে পুরনো কোনো ক্রনিক ব্যথা হতে পারে, দীর্ঘদিন ধরে কারোর ঘাড়ে ব্যথা, দীর্ঘদিন ধরে পায়ে ব্যথা, দীর্ঘদিন ধরে কোনো শিরা স্নায়ু ব্যথা। তাহলে আমরা এই ধরনের দীর্ঘদিনের ব্যথা বা যে কোনো ব্যথার ক্ষেত্রে আমরা সাধারণত কি করব? বিশেষজ্ঞের পরামর্শের জায়গায় যাব। আচ্ছা, এরপরে আমি আসছি ক্রীড়াক্ষেত্রে যে চোট আঘাত, তিন দুই তিন। ক্রীড়াক্ষেত্রে কি কি চোট আঘাত? তুমি তো খেলাধুলা করো, হ্যাঁ, তুমি ফুটবল খেলো, ক্রিকেট খেলো, অ্যাথলেটিক্সও করো, আর তার সাথে সাথে তুমিও বিভিন্ন রকমের যে খেলাধুলা সেগুলোর মধ্যে থাকো, তাই সঙ্গে ভেতরে ধরে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আঘাত আসে।
হ্যাঁ স্যার। আর আরেকটা তো।
সেই আঘাত কিন্তু আমাদেরকে বাঁচাতে পারে কি?
Warming up. চোট আঘাত থেকে বাঁচার একটা বড় উপায় হচ্ছে ওয়ার্মিং আপ। এবং কোনো পেশি যদি দুর্বল হয়, সেই পেশিটাকে সক্রিয় করার জন্য আমাদের কিন্তু কি লাগে বলতো, কোন এলিমেন্ট লাগে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে? প্রোটিনের জায়গাটাকে আরও শক্তিশালী করতে গেলে আমাদেরকে খাদ্যাভ্যাসটাকে তো ভালো রাখতে হবে, কারণ আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে protein, vitamin, mineral, carbohydrate, fat, জল, ফাইবার এগুলো উপাদান। প্রোটিন আমাদের মাংসপেশি যখন গঠন হচ্ছে তার জন্য নিয়মিত পরিমাণে তার প্রোটিনের দরকার। সেই প্রোটিন যদি উপযুক্ত পরিমাণে তার শরীরের মধ্যে না যায়, তার মাংসপেশির গঠন ঠিকঠাক জায়গায় আসবে না। এবং রক্তের জায়গার মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যার পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু অসুবিধের মধ্যে পড়ে যাবে। ওই জন্য শিশুদের ক্ষেত্রে পুষ্টিগুণের যে জায়গা, সেটার দিকে বিশেষভাবে নজর দিতে হয় এবং তার যাতে প্রোটিন ঠিকঠাক হয় এবং অন্যান্য বিষয় যাতে তার ঠিক ঠিক থাকে সেগুলো নিয়েও তাকে দিকে লক্ষ্য রাখতে হবে তার খাদ্যাভ্যাসের পাশাপাশি। তাহলে চোট আঘাতের জন্য যদি আমাদেরকে প্রাথমিক চিকিৎসা করতে হয়, সেক্ষেত্রে আমরা কি ট্রিটমেন্টে যাব, এটা কিন্তু একটু আলোচনার মধ্যে দিয়ে আমরা থাকবো। দেখি বলো।
Sir, PRICE treatment, P R I C E, P for protection মানে সুরক্ষা, আর ফর রেস্ট মানে বিশ্রাম, I for আইস মানে বরফ করা, সি ফর কম্প্রেশন মানে সংকোচন প্রসারণ, এবং ই ফর এলিভেশন মানে উচ্চতা।
আচ্ছা, hmm, প্রোটেকশন, সুরক্ষা, রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, উচ্চতা মানে এক ধরনের মুভমেন্ট, কিন্তু এলিভেশনটা কিন্তু অন্য কিছু না। আমাদের যেমন ধরো শরীরটা হাতে, হাতটা ভাঁজ করছি, হাতটা খুলছি, অ্যাডাকশন, অ্যাবডাকশন, এরকম অনেক রকমের তেরো থেকে ষোলো রকমের মুভমেন্ট আছে আমাদের। তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে এলিভেশন, মানে উত্তোলন, তুলে রাখা। পাটা দেখো, উত্তোলনের যে ছবিটা দেওয়া আছে, হ্যাঁ, একটা পায়ের ছবি দেওয়া আছে দেখেছো?
হ্যাঁ স্যার।
মানে এই ক্লাস এইটের তোমাদের যে স্বাস্থ্য শারীর শিক্ষার বই, সেখানে যে তিন দুই চার এই যে জায়গা, সেখানেতে দেখবে উচ্চতা বা এলিভেশনের একটা জায়গায় রাখা আছে। কারণ এই এলিভেশনের মাধ্যমে কি হচ্ছে, তার কে তুলে রাখা হচ্ছে। আচ্ছা, এই রেস্ট, আইস, কম্প্রেশন, এলিভেশন এই যে জায়গাগুলো চলছে, এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় চোট আঘাত লাগলে আমরা কি করব? একদম ধরো তুমি খেলছো, তোমার একটা বল এসে জোরে লেগে গেল, সেক্ষেত্রে তোমার করণীয় কি হবে?
সে সেই মুহূর্তে আমার বরফ দেওয়া উচিত সেই জায়গাটিকে ঠান্ডা করে শীতল করার জন্য, যাতে রক্ত না জমাট বাঁধে।
আচ্ছা, বরফের উপকারিতার উদয় তোমার কি মনে হয়?
স্যার, আমার মতে বরফ প্রয়োগ করলে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্তপাত বন্ধ করে।
আচ্ছা,
আহত কৈশিক বা রক্তজালিকা ও রক্তনালী থেকে অভ্যন্তরীণ রক্তপাত বন্ধ করতে এই বরফ সাহায্য করে। আঘাতের চারপাশে ফোলাভাব কমিয়ে নিরাময়েরও সহায়তা করে।
নিরাময়তে সহায়তা। আচ্ছা, তাহলে আমি বরফটা ফার্স্টে দিলাম। শীতলীকরণ স্প্রে বা বিভিন্ন খেলার মাঠে আমরা ইউজ করি, ওগুলো কি আমাদের স্কিনের উপরে ডাইরেক্ট কন্ট্যাক্ট হওয়া, তোমার কি মনে হয় বেশি ওগুলো ব্যবহার করা ভালো?
না স্যার।
একদম বেশি ব্যবহার করা ভালো না। আমরা সব থেকে আগে চেষ্টা করব বরফের ব্যবহার।
কারণ বরফটাও আবার সরাসরি দেবো না স্কিন কন্ট্যাক্টে, বরফটাকে কোনো কাপড়ের ওপর বা কোনো রকম কাগজ বা কোনো রকম কোনো কিছুর মাধ্যমে আস্তে করে ওই সেঁকটা দেবো। তাহলে কি হবে, স্কিনের মধ্যে যখনই ওই তাপমাত্রাটাকে ম্যানেজমেন্ট করতে পারবে তখনই কিন্তু আমাদের শরীরটা একটা ঠিক জায়গায় যাবে। ঠিক আছে, তাহলে রেস্ট, আইস, কম্প্রেশন, এলিভেশন এই ধরনের বিষয়গুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের শরীরটাকে একটা রিকভারি জায়গায়, রিকভারি স্টেজে নিয়ে যাওয়ার জায়গায় চলে যেতে পারবো। ঠিক আছে, এরপরে আমি চলে আসি এমসিকিউ যে কোশ্চেন আছে চারটে থাকবে। এই এখানে ধরো বড় প্রশ্ন থাকবে, দু নম্বরের থাকবে, দু নম্বরের চারটে প্রশ্ন থাকবে, চার দুগুণে আট, এবং পনেরো নম্বরের আমাদের যে পরীক্ষাটা হবে সেই পনেরোর মধ্যে পনেরো পাওয়ার জন্য কিন্তু খেলার যে প্র্যাকটিক্যালের পাশাপাশি আমাদের যে থিওরি যে পরীক্ষাটা হয় সেখানেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। সেখানে হেলথ, হাইজিন এবং তার সাথে সাথে প্রাথমিক চিকিৎসার যে জায়গা, তার সাথে সাথে অন্যান্য যে সকল বিষয় সেগুলোর উপরে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এই প্রাইস ট্রিটমেন্টের মধ্যে সবথেকে বেশি ইমিডিয়েট এফেক্টের জন্য আইসটা গুরুত্বপূর্ণ। তারপরে মৈনাক, তুমি কি মনে করো সবথেকে কোনটা বেশি করে আমাদেরকে ব্যবহার করা উচিত?
এলিভেশন,
এলিভেশন। আর তার সাথে সাথে আরেকটা যে বিষয় সেটা আমাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং কেন, সেটা কিন্তু আমি তোমাদের কাছ থেকে একটু জানতে চাইবো।
বিশ্রাম। আঘাতের পরে প্রাথমিক প্রতিবিধানের পরে হাঁটা চলা বা খেলার অংশগ্রহণ না করে সম্পূর্ণ বিশ্রাম থাকাটাই আমাদের পক্ষে সুস্থকর এবং সবল জীবনযাপনের জন্য ভালো। তাড়াতাড়ি সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। আহাত ও অংশগ্রহণ ব্যবহার করা বন্ধ করতে হবে।
মানে আহত যে জায়গায় যে জায়গাটা ব্যবহার হচ্ছে সে জায়গায় রেস্টে রাখতে হবে, কারণ এরকম অনেকজনকে আমরা জানি আঘাত লেগেছে, আঘাত লাগার পর সে রিকভারি করেনি, দু পাঁচ দিন রেস্টে গেছে, তারপরে আবার সে মাঠে চলে গেছে। সেই আঘাতপ্রাপ্ত স্থানে যখনই তার বেশি আঘাত লেগে যাচ্ছে, তারপরে সে যখন আবার খেলতে যাচ্ছে, সেই চোট আঘাতটা আরও কিন্তু বড় আকার ধারণ করে। সেই বড় আকার যাতে ধারণ না করে সেই জন্য একটা ভালো রকম ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তাকে কিন্তু রেস্টিং জায়গায় থাকতে হবে। এই রেস্ট কিন্তু একমাত্র খেলোয়াড়কে তার সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। যদি খেলার জায়গা থেকে তার উন্নীত হয়ে তাকে তার লক্ষ্যে পৌঁছাতে হয়, তাকে যেমন রেস্টেও থাকতে হবে, তাকে তার ট্রিটমেন্টেও থাকতে হবে এবং মন মানসিকতার জায়গাও ঠিকঠাক রাখতে হবে এবং মনের জায়গায় বিশ্বাসের জায়গা ঠিকঠাক রাখতে হবে। তাহলে সেই কারণে আমরা আমাদের যে কোনো চোট আঘাত, প্রাথমিক চিকিৎসা এবং এই অজ্ঞান হয়ে যাওয়া, তারপরে সাথে সাথে ব্যথা রোগ, তার যে সার্বিক বিষয় আমরা শিখলাম, আমরা জানলাম, এটা আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। এবং আমাদের পাশাপাশি যে সকল তোমাদের বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে শুনছে, আমাদের সাথে আছে, তাদেরকেও ধন্যবাদ, তারাও কিন্তু উপকৃত হবে। ধন্যবাদ।
এতক্ষণ বিদ্যার্থীদের জন্য অনুষ্ঠানে শুনছিলেন অষ্টম শ্রেণীর শারীর শিক্ষা বিষয়ে আলোচনা। সঙ্গে ছিলেন বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের শিক্ষক Abhinandan Goswami এবং দুই শিক্ষার্থী।